বর্তমান অন্তর্বর্তী সরকার বৈষম্য বিরোধের বিরোধী দাবি করে নিজেরাই বৈষম্য করছেন। আমাদেরকে তারা ডাকেননি, আমরা তাদের ডাকের অপেক্ষায় ছিলাম। আমরা আসার পর সংবাদ সম্মেলন করে আমরা তাদের কাছে কিছু প্রস্তাব তুলে ধরেছিলাম, কিন্তু তারা বৈষম্য করেছেন। তারা কেবলমাত্র কিছু উগ্রবাদী, জঙ্গিবাদী তাদের সমর্থক দল নিয়ে সংলাপ করে বিভিন্ন ডিসিশন নেন। তারা তারা রাজনৈতিক দলের সাথে বৈষম্য করছেন এবং এটা তাদের পক্ষপাতদুষ্ট আচরণ। আমরা সেটার নিন্দা জানাচ্ছি এবং তাদের মাধ্যমে যে আসলে সুষ্ঠু নির্বাচন, গণতন্ত্র প্রতিষ্ঠা হওয়া সম্ভব নয়, তারা তাদের এই বৈষম্যের মাধ্যমে সেটাই প্রমাণ করে দিয়েছেন। জীবন জগতের দয়াময় স্রষ্টা আল্লাহ তাআলার নামে শুরু করছি। সত্য এবং মানবতার উৎস মহান রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সালাতু সালাম তাজিম জানিয়ে শুরু করছি এবং সত্য এবং মানবতার জন্য মুসলিম অমুসলিম নির্বিশেষে যারাই ত্যাগ স্বীকার করেছেন, অবদান রেখেছেন, তাদের সবার প্রতি সম্মান জানিয়ে আজকের এই গুরুত্বপূর্ণ সংবাদ সম্মেলন আলোচনা শুরু করছি। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যে আঠারো পয়েন্টের মূল পয়েন্টই হচ্ছে রাজনীতির সংস্কার, যে সাংবিধানিকভাবে এটা নিশ্চিত করতে হতে হবে করতে হবে যে রাজনৈতিক দল হিসাবে নিবন্ধিত হতে হলে সেটা একক ধর্ম ভিত্তিক, একক মতবাদ ভিত্তিক হতে পারবে না। সেটা সব মানুষের অধিকার, স্বাধীনতা, রাষ্ট্র সবার, দুনিয়া সবার স্বীকার করতে হবে। এই জিনিসটা যেন হাইলাইট হয়, জনগণ যেন বুঝতে পারে যে রাজনীতির সংকট কি, রাষ্ট্রের সংকট কি, জীবনের সংকট কি, অধিকার স্বাধীনতা হরণের পিছনে যে মূল ব্যাধি, মূল সমস্যা, যে মূল যে বিপদটা রয়ে গেছে সেটা হলো একক গোষ্ঠীবাদী রাজনীতি, যেটা একক ধর্মের নামে, একক জাতীয়তাবাদের নামে এখন বাংলাদেশ এবং বিশ্বব্যাপী চলছে। এবং সেটা সংস্কার না হলে অন্য সকল সংস্কার টেকনিক্যাল সংস্কার, কসমেটিক সংস্কার হয়ে দাঁড়াবে, যেটা দিয়ে জীবনের মুক্তি, রাষ্ট্রের মুক্তি, ধর্মের মুক্তি, অধিকার, স্বাধীনতা, গণতন্ত্র, মানবাধিকার কখনো প্রতিষ্ঠিত হবে না। ধন্যবাদ। আপনাদের কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। আমাদের বাকি যে সতেরোটা সংস্কার প্রস্তাব সবগুলো আমরা লিখিত আকারে দিয়েছি। আজকের আলোচনারও সারসংক্ষেপ আমরা লিখিত আকারে দিয়েছি, সেখানে আমরা আপনারা পড়ে নিতে পারবেন, বা সেখান থেকে যদি কোনো প্রশ্ন থাকে নিঃসংকোচে আমাকে করতে পারেন। আগামী নির্বাচন নিয়ে আমাদের ভাবনা হচ্ছে আমরা মানবতা রাজনীতির পক্ষে, মানবতা রাষ্ট্রের পক্ষে, সব মানুষের অধিকার স্বাধীনতা ভিত্তিক রাজনীতি রাষ্ট্রের পক্ষে জনমত গঠন করে তিনশো আসনে প্রার্থী দিয়ে নির্বাচনে অংশগ্রহণ করবো ইনশাআল্লাহ। বর্তমান যে অন্তর্বর্তী সরকার আছেন তাদের দিক থেকে আমরা হতাশ, কারণ তারা পক্ষপাত দুষ্ট হয়ে গেছেন। তাদের উপদেষ্টা পরিষদের মধ্যে জঙ্গিবাদী দলের নেতা আছেন এবং নির্বাচন কমিশনের যারা এখন আছেন তারাও আমরা দেখতে পেয়েছি যে তাদের ইতিহাস, তারাও জঙ্গিবাদী দলের সমর্থক। সেভাবে আমরা অত্যন্ত আতঙ্কিত আগামীতে সুষ্ঠু নির্বাচন হয় কিনা, কারণ সুষ্ঠু নির্বাচনের জন্য অন্তর্বর্তী সরকার এবং নির্বাচন কমিশন নিরপেক্ষ, পক্ষপাত মুক্ত এবং সবা সব রাজনৈতিক দলের অধিকার স্বাধীনতা স্বীকার করতে হবে। সবাইকে রাজনৈতিক ময়দানে কাজ করার, নিজ নিজ আদর্শ তুলে ধরার সুযোগ দিতে হবে এবং দেশে কথা বলার, কাজ করার মতো জীবনের স্বাধীনতা, রাজনৈতিক দলের স্বাধীনতা, নিরাপত্তা থাকতে হবে এবং সেটা বর্তমানে নাই। তাই আগামী নির্বাচন সুষ্ঠু, নিরপেক্ষ, নিরাপদ হবে কিনা আমরা খুবই আতঙ্কিত, আমরা খুবই সংশয়ের মধ্যে আছি। জি, আমরা সমাবেশ করতে বাধার সম্মুখীন হয়েছি। এই তো গত শনিবারও আমরা প্রেস ক্লাবের সামনে আমাদের একটা সমাবেশ ছিল। আমরা অলওয়েজ সবসময় শান্তিপূর্ণ সমাবেশ করি, আমরা পুলিশ এবং কর্তৃপক্ষ থেকে অনুমতি নিয়ে সমাবেশ করি। আমাদের ইতিহাসে কখনো আইন বিরোধী বা সংঘাতময় কোনো কিছু নাই, কিন্তু এরপরেও আমাদেরকে অনুমতি দিয়েও সমাবেশের স্থলে আমরা উপস্থিত হওয়ার পরেও আমাদেরকে গ্রেপ্তারের হুমকি দিল, আমাদের সমাবেশ বন্ধ করে দিল, আমাদেরকে মানে আমাদের নাগরিক অধিকার, আমাদের স্বাধীনতা হরণ করলো। এভাবে যদি আমরা আমাদের বিশ্বাস, আদর্শ, আমাদের রাজনীতি তুলে ধরতে না পারি, তাহলে নিরপেক্ষ, স্বাধীন, নিরাপদ, সুষ্ঠু নির্বাচন অসম্ভব হবে। আমরা সে বিষয়ে আমাদের মতামত আগে থেকে দিয়ে আসতেছি। আমরা বাংলাদেশ, ইন্ডিয়া দোনো জায়গায় যে সাম্প্রদায়িক উস্কানি হচ্ছে, এখানে মাজারে হামলা হচ্ছে, মসজিদে হামলা হচ্ছে, মাদ্রাসা জবরদখল হচ্ছে, মন্দিরে হামলা হচ্ছে, বিভিন্ন ধর্মের উপাসনায় হামলা হচ্ছে, এবং এগুলোর বিরুদ্ধে আমরা বলছি। এবং এগুলো একটা ইন্ডিয়াতেও বাবরি মসজিদ ভাঙ্গা গতকাল ছয় ডিসেম্বর গেল, সেই থেকে শুরু করে অনেক মসজিদ মাজার হামলা হয়েছে ইন্ডিয়াতেও, বাংলাদেশেও হচ্ছে। সেখানেও সাম্প্রদায়িক উগ্রবাদী রাজনৈতিক দল আছে, বাংলাদেশেও সাম্প্রদায়িক উগ্রবাদী জঙ্গিবাদী দল আছে, এবং এসব দলের, এসব জঙ্গিবাদী উগ্রবাদী দলের ক্রিয়া প্রতিক্রিয়ার ফলেই এই বিষয়গুলো ঘটছে। সেগুলো আমরা গতকাল সংবাদ আমরা আলোচনা করেছি এবং এর আগে থেকে আমরা কন্টিনিউ সেগুলো বলে যাচ্ছি। তো এভাবে আমরা চাই সব জায়গায় জঙ্গিবাদী সাম্প্রদায়িক রাজনীতির বিরুদ্ধে জনমত তৈরি হোক, মানুষ মানবতা রাজনীতির মাধ্যমে সবার অধিকার স্বীকার করুক, কেউ কারো পতাকাও ওখানেও করবে না, সেটাও নিন্দনীয়, সেখানেও দূতাবাস হামলা নিন্দনীয়, এখানেও ইন্ডিয়ার পতাকা পদদলিত করা, এগুলো আমরা নিন্দনীয় মনে করি। রাষ্ট্র আর সরকার এক বিষয় নয়, ইন্ডিয়া আমাদের আদি রাষ্ট্র, পৃথিবীর সব, সারা দুনিয়াটাই সব মানুষের, কোন রাষ্ট্রের বিরুদ্ধে শত্রুতা, বিদ্বেষ, সংগ্রাম, সেটা আমরা ইনসানিয়াত বিপ্লব নিন্দা করি। তবে হ্যাঁ, কোন কোন রাষ্ট্রে সরকার আছে, জঙ্গিবাদী সরকার, উগ্রবাদী সরকার, সাম্প্রদায়িক সরকার, মানবতার বিরোধী সরকার, স্বৈরাচারী সরকার, অনির্বাচিত সরকার, এই সরকার আর রাষ্ট্র এক বিষয় নয়। সেই সরকারগুলোর বিরুদ্ধে, সরকারের অন্যায়ের বিরুদ্ধে আমরা অবশ্যই ছিলাম, আছি, থাকবো। ইন্ডিয়াতেও আমরা সরকারের অন্যায়, জঙ্গিবাদী আচরণ, বর্তমানে এই যে ওয়াকফ সম্পত্তি নিয়েও সেখানে অন্যায় চলছে। আসামে আসামে চল্লিশ লক্ষ মুসলিমের নাগরিকত্ব বাতিল করা হয়েছে। আমরা ইনসানিয়াত বিপ্লব, আমাদের কাছে অনেক ডকুমেন্ট আছে, আমরা ইন্ডিয়ান বর্তমান বিজেপি সরকারের অন্যায়ের, অবিচারের, সাম্প্রদায়িক অনেক অবিচারের বিরুদ্ধে আমরা অনেক প্রোগ্রাম করেছি, প্রেস ক্লাবের সামনে আমরা মানববন্ধন করেছি, এখনো আমরা করে যাচ্ছি। সেটা শুধু ইন্ডিয়াতে নয়, বাংলাদেশেও একই সাথে, ইন্ডিয়া বাংলাদেশ সব জায়গায় মানবতার পক্ষের অনেক ভালো মানুষ আছেন। আমরা এই মানব মানুষগুলোকে এই সাম্প্রদায়িক, জঙ্গিবাদী, উগ্রবাদী, হিংস্র রাজনীতির থেকে মুক্তির জন্য মানবতা রাজনীতির পক্ষে ঐক্যবদ্ধ হওয়ার জন্যই সমাধান হিসাবে তুলে ধরেছি।
না, বর্তমান অন্তর্বর্তী সরকার বৈষম্য বিরোধের বিরোধী দাবি করে নিজেরাই বৈষম্য করছেন। আমাদেরকে তারা ডাকেননি, আমরা তাদের ডাকের অপেক্ষায় ছিলাম। আমরা আসার পর সংবাদ সম্মেলন করে আমরা তাদের কাছে কিছু প্রস্তাব তুলে ধরেছিলাম, কিন্তু তারা বৈষম্য করেছেন। তারা কেবলমাত্র কিছু উগ্রবাদী, জঙ্গিবাদী তাদের সমর্থক দল নিয়ে সংলাপ করে বিভিন্ন ডিসিশন নেন। তারা তারা রাজনৈতিক দলের সাথে বৈষম্য করছেন এবং এটা তাদের পক্ষপাতদুষ্ট আচরণ। আমরা সেটার নিন্দা জানাচ্ছি এবং তাদের মাধ্যমে যে আসলে সুষ্ঠু নির্বাচন, গণতন্ত্র প্রতিষ্ঠা হওয়া সম্ভব নয়, তারা তাদের এই বৈষম্যের মাধ্যমে সেটাই প্রমাণ করে দিয়েছেন।